আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে প্রিমিয়াম পোলট্রি টেকনোলজির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। তো এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সময়ে আমার ইউটিউব চ্যানেলটি পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও পেতে সবার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি, আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিকটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে ভিডিও করতেছি আজকের পোলট্রি ফার্মের খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, এই প্রচন্ড শীতে অনেকেই চিনেন, এটা হচ্ছে একটা ইনফ্রারেড হিট বাল্ব, যেটা এই যে দেখতে পাচ্ছেন এটা চায়না থেকে ইম্পোর্টের একটি প্রোডাক্ট। আপনারা প্রচন্ড শীতে যারা বাচ্চা বোর্ডিংয়ে হিমশিম কাম, নর্মাল বাল্বে প্রচুর পরিমাণ তাপ পান না অনেকেই, তো তারা চাইলে এই বাল্বগুলা ইউজ করতে পারেন। এগুলাতে আপনার নর্মাল বাল্বের চাইতে অনেক অনেক বেশি হিট পাবেন। তাছাড়া লংজিভিটির কথা বলতে গেলে আপনারা সাধারণ বাল্বের চাইতে এগুলো অনেক বেশি লংজিভিটি। তাছাড়া এটা প্রত্যেকটা বাল্ব আপনার পাঁচ হাজার ঘন্টা পর্যন্ত লাইফ টাইম, কোম্পানির প্যাকেটের গায়ে লেখা আছে। তো প্রত্যেকটা বাল্বের ওয়াট হচ্ছে মাত্র আড়াইশো ওয়াট, বেশি না। তো আমি এখানে সেট আপ করে রেখেছি আপনাদেরকে জাস্ট দেখার জন্য। আপনার তাপটা তো আপনারা অনুভব করতে পারবেন না, আপনারা আলোটা দেখতে পারেন বাল্বের আলোটা কিরকম। এই যে দেখেন, এটা হচ্ছে বাল্বের আলোটা আপনার লালচে। এটা হচ্ছে বাচ্চারা ব্রুডিং এ খুব বেশি পছন্দ করে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচন্ড পরিমাণ তাপ হয়। আপনারা ব্রুডারে যারা মনে করেন নর্মাল বাল্ব ইউজ করেন চারটা বা কিংবা তিনটা, ওই ব্রুডার গুলাতে আপনারা এখান থেকে দুই একটা বাল্ব ইউজ করলেই এনাফ, প্রচন্ড পরিমাণ আপনারা তাপ পাবেন এই বাল্বগুলাতে। এগুলো হচ্ছে ইনফ্রারেড পদ্ধতি। তো অরিজিনাল Bongbada বাল্ব, এটা আপনারা দেখে নেবেন। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পার্সেল করে থাকি কুরিয়ার মাধ্যমে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুতই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। তো অলরেডি শীত চলে এসেছে, শীত চলতেছে প্রচন্ড পরিমাণ, সামনে আরো শীত আসতেছে, প্রায় জানুয়ারি ফেব্রুয়ারি থেকে গেছে। তো আপনারা যারা বাচ্চা ব্রুডারে হিম আপনার প্রচন্ড পরিমাণ তাপ পাচ্ছেন না নর্মাল বাল্বে, তারা এই বাল্বগুলো ইউজ করতে পারেন। আমাদের প্রচুর পরিমাণ স্টকে আছে। আপনারা যারা পাইকারি কিংবা খুচরা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করেন। তাছাড়া আমাদের পোলট্রি ফার্মের নিত্য নতুন প্রোডাক্ট আপনারা যারা নিতে চাচ্ছেন, অটো ড্রিঙ্কার সিস্টেম, বিভিন্ন যে আপডেট প্রোডাক্টগুলা পোলট্রি খামারের, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা আমাদের সাথে সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা আর লম্বা করতেছি না, এখানে শেষ করতেছি। আপনারা সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আর যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।